মালদায় ফের গলা কেটে খুন। আজ সকালেই আমবাগান থেকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার হলো এক ব্যক্তির মৃতদেহ। ঘটনা মালদার ইংলিশ বাজার থানার পাতালচন্ডী এলাকার। মৃত ব্যক্তির নাম সুর রহমান। বাড়ি কালিয়াচক থানার সুজাপুর গ্রাম পঞ্চায়েতের চামাগ্রাম বাগানবাড়ি এলাকায়। জানা যায়, ইংলিশ বাজারের পাতালচন্ডী এলাকায় পুকুর পাহারার কাজ করতেন তিনি। আজ সকালে পুকুরের পাশে আমবাগান থেকে তার রক্তাক্ত মৃতদেহ উদ্ধার হয়। গলা কেটে খুন করা হয়েছে বলে অভিযোগ। তবে কি কারণে এই খুন তা এখনো জানা যায়নি। অন্যদিকে একই দিনে ইংলিশ বাজারের কুলিপাড়া এলাকায় ভাইকে খুনের অভিযোগ উঠেছে দাদার বিরুদ্ধে। মৃত ভাইয়ের নাম চন্দু পাসোয়ান। পরিবার সূত্রে জানা গিয়েছে, বড় ভাই বিকাশ পাসোয়ান গতকাল রাতে মদ্যপ অবস্থায় বাড়ি ফেরে। সেই সময় পাপন পাসোয়ান নামে আরেক ভাইয়ের সঙ্গে বিকাশের বিবাদ বাঁধে। দুই ভাইকে ছাড়াতে যায় চন্দু। অভিযোগ, সেই সময় বিকাশ চন্দুকে চাকু মারে। এদিকে একই দিনে ইংলিশ বাজারের জোড়া খুন হওয়ায় চাঞ্চল্য ছড়িয়েছে।
আমাদের পেটের দায়ের জন্য আমার বাবা পুকুরে ছিল। এখন আমরা কি
কি করতো আপনার বাবা?
আমার বাবা পুকুরে চলে। আমার বাবা কিছু নাই, আমাদেরকে খাতো আর খিলাইতো। এখন আমরা কি করবো? আমাদের বিচার চাই।
বলছি, কি নাম আপনার বাবার?
আমার বাবার নাম সুরে রহমান।
এখানে কিসের কাজ করতেন উনি?
উনি পুকুর চলাতো।
আচ্ছা, কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি সুজাপুর চামাগাঁও।
বলছি, কোন শত্রুতা ছিল কারোর সাথে কোনো?
না, আমার বাবা খুবই সজল স্যার, কিছু জানে না আমার বাবা। আমার বাবার কারো শত্রু নেই।
আপনার নাম?
আমার নাম আলিমা খাতুন।
দেখছি যে এ লোক আছে আর দুটো আর আছে, ওদের সামনে আমরা দাঁড়িয়ে দেখছি কি দেখি ফারেল টোটো করে উঠিয়ে নিয়ে গেছে। তখন আমরা বলছি যে কি সরকারের থানা থেকে, কোর্ট থেকে দারোগা এলো না, পুলিশ এলো না, কোনো ই হলো না, তো আমরা লাশ দেখতে দিব না।
যে মারা গেছে সে চিনেন তাকে?
এখানে চিনি, আমাদের বাড়ির লোক।
হ্যাঁ, কি নাম তার?
তার সুরে রহমান।
কি করতো এখানে? কিভাবে বডিটা কি অবস্থায় ছিল?
পুকুর ঢুকেছিল। পাঁচ ওয়াক্ত নামাজি, কোরআন পড়া, বয়স্ক লোক, দুটা মেয়ে আছে, বিয়ে দিতে, তিনটা মেয়ের বিয়ে হয়েছে, তার স্ত্রী নাই, কি খাওয়াবে?
কিভাবে মারা হয়েছে? কিভাবে মারা হয়েছে?
মার্ডার করেছে।
ধারালো অস্ত্র দিয়ে মেরেছে?
কি দিয়ে মেরেছে?
আপনার নাম?
আমার নাম নাবিরা।